আপনাদেরকে দেখাবো আজকে কম ওজনের ভেতরে দুটি নেকলেসের ডিজাইন। 3 গ্রাম 78 পয়েন্ট থেকে শুরু করে আজকের নেকলেসের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো। অনেক আপুরাই চাচ্ছেন কম ওজনের ভেতরে রাফ ইউজের জন্য ছোট ছোট নেকলেসের ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো আমাদের কাছে না থাকার কারণে আপনাদেরকে দেখাতে পারিনি। তবে আজকে দুটি কালেকশন দেখাবো। আর টোটালি এই দুটি কালেকশন কিন্তু আজকে বিক্রি হয়ে গেল। কত টাকায় বিক্রি হলো এই দুটি ডিজাইন সেইটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। গাইস, পুরো ভিডিওটি আশা করি কন্টিনিউ করবেন। আর এই ডিজাইনগুলো যারা যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করে রাখতে পারেন। পরবর্তীতে যখন আসবে অবশ্যই আমি আপনাদেরকে দেব, যাদের পছন্দ হয় আর কি। আর দুটি নেকলেসই হচ্ছে 22K গোল্ডের ভেতরে দুবাই কালেকশনের। আমরা সবসময়তে আপনাদেরকে সঠিক যেই দুবাইয়ের অরিজিনাল হলমার্কের 916-এর কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো দেওয়ার চেষ্টা করি। আর এই দুটি Necklace আমাদের কাছ থেকে নিলেন লেবানন প্রবাসী জুনি থেকে এক আপু অর্ডার করেছিলেন, তার জন্য আসলে এই দুটি Necklace আমরা আসলে রেডি করেছি। আর কত টাকায় এই দুটি Necklace বিক্রি হলো সেটাও কিন্তু থাকছে আজকের ভিডিওতে। খুবই সুন্দর রাফ ইউজ করার জন্য আপুরা কিন্তু এরকম কম বাজেটের ভেতরে নেকলেসগুলো চেয়ে থাকেন। আর সেই ডিজাইনগুলোই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আপনাদেরকে যদি দেখাই রাফ ইউজের জন্য এই নেকলেসটি খুবই সুন্দর, খুবই আনকমন। আর এই নেকলেসটির ওজন ছিল 3 গ্রাম 78 পয়েন্ট এই নেকলেসটির। আর প্রাইসটি পড়েছিল $511। এখানে আরেকটি Necklace আছে, দেখেন এই নেকলেসটিও রাফ ইউজ করার জন্য আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। 3 গ্রাম 69 পয়েন্ট, 70 পয়েন্টের কাছাকাছি আছে। আর এই নেকলেসটির প্রাইস পড়েছিল $498। আপু কিন্তু আমাদের কাছ থেকে এই Necklace দুটি নিলেন। আর অনেকদিন যাবত ধরে এই Necklace দুটি অর্ডার করে রেখেছিলেন, তো অবশেষে আজকে কিন্তু সেই নেকলেসগুলো ডেলিভারি। আমাদের কাছে এই নেকলেসগুলোর দুটি কালেকশনই ছিল, অবশেষে সেই নেকলেসগুলো শেষ হয়ে গেল। আপনারা যারা পরবর্তীতে এই নেকলেসগুলো অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করে রাখবেন। আমরা কিন্তু চাইলে আপনাদেরকে এই নেকলেসগুলো আবার পরবর্তীতে দিতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।